Over that is, and he finishes it off in style. For the keeper, they are pumped up here, Sri Lanka.
139 রানটা 180-90 হতে পারত। সবসময় কি শ্রীলঙ্কার বিপক্ষেই এরকমটা খেলতে হবে? বাংলাদেশের বিপক্ষে যখনই কোনো ইম্পর্টেন্ট ম্যাচ সামনে এসে যায়, ঠিক তখনই যেন ছন্নছাড়া হয়ে যায়। এই তো কিছুদিন আগেও শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতে আসলো, অথচ এশিয়া কাপে ওপেনিংয়ে নেমে কি দশা! দুইজন ওপেনার একজনও রানের খাতা খুলতে পারেনি। এর চেয়ে বড় বিপর্যয় কি হতে পারে? তানজিদ হাসান 6 বল খেলে 0 রানে আউট হয়েছেন। পারভেজ হোসেন ইমন দুর্দান্ত খেলতে থাকা সিরিজগুলোতে 4 বল খেলে 0 রানে তিনি আউট হলেন। দুইজন ওপেনার 10 বল খেলে গেল, অথচ কোনো রান নেই। টি-20তে এটা কি হতে পারে? 10 বলে ন্যূনতম 20টি রান দরকার ছিল। পরবর্তীতে আসি তৌহিদ হৃদয়ের কাছে। 9 বল খেলে মাত্র 8 রান করেছেন। এই লজ্জাজনক ব্যাটিং আর কত করবে? 9 বলে মোটামুটি 20টি রান অবশ্যই দরকার ছিল। এই তিনজন ব্যাটসম্যানদের জন্য ম্যাচ শুরুর আগেই হেরে গিয়েছে বাংলাদেশ। লিটন কুমার দাস যথেষ্ট চেষ্টা করেছেন, 26টি বল খেলে 28 রান করে দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে যান। মেহেদী হাসান 60টি বল খেলেছেন, 9টি রান করেছেন। তবে জাকের আলী ও শামীম হোসেনের ফিনিশিংয়ে যেই খেলাটাই দরকার সেই খেলাটি তারা খেলেছেন। তবে 3 থেকে 4 জন ব্যাটসম্যান এই ম্যাচটাকে যেখানে নিয়ে গিয়েছেন সেখান থেকে অবশ্য কামব্যাক করাটা অনেক অনেক কঠিন। তবুও জাকের আলী অনিক 34 বল খেলে 41 রান করেছেন, যেখানে দুটি চারের মার ছিল। শামীম হোসেন পাটোয়ারি 34 বল খেলে একটি ছক্কা ও 3টি চারের মার মাধ্যমে 42টি রান করেছেন। শেষ পর্যন্ত বাংলাদেশের স্কোর গিয়ে দাঁড়ায় 139 5 উইকেটের বিনিময়ে। এমন তানজিদ যে বলগুলো তারা নষ্ট করে গিয়েছে সেই বলগুলো পেলে হয়তোবা 70-80 রান করতে পারত বাংলাদেশ টিম। তবে Bangladesh cricket টিম আবারও ব্যর্থতায় পরিচয় দিল এশিয়া কাপে। ভারত এবং পাকিস্তানের সমালোচকদের কঠিন জবাবটুকু আর দেওয়া হলো না, হয়তোবা তাদের কথাই বাস্তবায়ন হতে যাচ্ছে। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।